চলো,
তুমি কোথায় যাবে?
তোমাদের গাড়ি অবধি এগিয়ে দিই।
Thanks, তার দরকার নেই। তোমাদের পুজো তো সবে শেষ হলো, এখন প্রসাদ প্রসাদ খাও।
বলছিলাম, একটুও বসবে না কমলিকা?
লক্ষ্মী হিসেবে তো আমার কোনোদিনই খুব একটা সুখ্যাতি ছিল না। আজ লক্ষ্মী পুজোর দিন আদর করে না হয় অলক্ষ্মীকে নাই বসতে বললে।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।